গুড মর্নিং। গরম গরম চায়ের সঙ্গে সকালটা শুরু করলাম। সবাই কেমন আছো, কি করছো? আমি আটটা থেকে আটটা পাঁচ থেকে ব্লগটা শুরু করলাম। উঠেছি তখন সাতটা, উঠেছি তখন সাতটা বাজে। বাসন পড়েছিল এক গাদা, বাসন টাসন মেজে শরীর ঠান্ডা হয়ে গেছে, হাত ফাত গরম করার জন্য এই চা করে নিয়েছি। চা খেয়ে চা খেয়ে আবার বাদ বাকি কাজগুলো করব। আজকে ডোমজুড় যাব, ডোমজুড় স্কুলে যাব। আর ডোমজুড়ে বাপের বাড়ি, দিদির বাড়ি, মোটামুটি আমার সব ফ্যামিলি ডোমজুড়েই আছে, মানে ফ্যামিলি বলতে রিলেটিভ আর কি। যাবো দেখি কখন যাই। ছোটো মেয়েটা ঘুমোচ্ছে, যে ছোটো মেয়েটা কম্বল চাপা দিয়ে ঘুমোচ্ছে। দেখি কটার সময় যেতে পারি। আমাকে তো স্কুলে বলেছে সাড়ে এগারোটার মধ্যে যেতে। আজকে এটা টিসিটা দেবে, দিয়ে অন্য স্কুলে ভর্তি করার জন্য করানো যদি যায়, মানে ফর্ম ফিল আপ হয়ে গেছে, আগে জমা দেওয়া হয়ে গেছে। বলেছে যেদিন টিসি দেবে সেদিন ভর্তি নেবে। তো আজকে তো শনিবার, শনিবার ক তারিখ আজকে? চার তারিখ। ভর্তি নেয় কি দেখি, যদি ভর্তি নেয় তো ভালো কথা, ভর্তি করে দেবো। আর ভর্তি না নিলে বাপের বাড়িতে থাকতে হবে, থেকে সোমবারে একদম ভর্তি করে দিয়ে বাড়িতে আসবো। না হলে আজকে যদি ভর্তি হয়ে যায় তাহলে কালকে রবিবার, কালকেই বাড়িতে চলে আসবো। তো চলো সারাদিন দেখতে থাকো কোথায় কোথায় যাই, কী কী করি, আবার পরে আসছি। ওই যাবে না, এক সকাল আর বিকেল টোটো পাওয়া যায়, তাছাড়া অন্য সময় বেরোলে আর পাওয়া যায় না। তাই জন্য হাঁটছি, দেখি হেঁটে হেঁটে কত দূর যেতে পারি। এই যে আমার বড় মেয়ে, ছোটো মেয়ে।
চলো যাই, দেখি গাড়ি পাই কিনা, না পাই আবার পরে আসছি। ডোমজুড় যাবো। কোথায় গাড়ি গেলে যাবে না, এ নাপতে পারা, এ নাপতে পারা যাবে। এই এই যে আমরা টোটো পেয়ে গেছি, উঠেও পড়েছি, ঠিক আছে, ডোমজুড় যাচ্ছি। এইটা আমাদের কালীবাড়ি মন্দির, পরে একদিন দেখাবো তোমাদের। এই টুপি ফুপি কিছু নিলি না, পরলি না, কিছু নেই তো?
ভালো ঠান্ডা। তুমি পড়বো না, আমার ভালো লাগবে না। এই যে তুমি অত বড়, আমার দেখো না পড়বে না, কথা শুনি না, কি বলবো বলো তো?
আচ্ছা দেখো পরে নিও। কি ফ্যাশন তুমিও তো পরনি, তোমার
আমার চাদর আছে তো গায়ে।
তুমিও তো পড়োনি।
হ্যাঁ
এই তো চাদর নিয়েছি আমি, মা অব্দি নিতে পারবো, তুই পরবি?
চাদর বার করে নিয়েছি। চাহিদা দিয়েছো? চাহিদা? হ্যাঁ, তোর বাবার চাহিদাটা নিয়েছি, আমাদের আর মা আমাদের চাহিদা আছে তো, বাকিটা আমার নিয়েছি সাদাটা।
এখন ফাঁকা হবে না মানে।
দিদি
প্রচুর হাওয়া দিচ্ছে তোমাদের এরিয়া।
মা দেখা
এই যে স্কুল, স্কুল থেকে টিসি নিয়ে নিয়েছি, নেহেরু স্কুল, নেহেরু বালিকা বিদ্যালয় স্কুলটা, ডোমজুড়ের নেহেরু বালিকা বিদ্যালয়।
আয় না রে, ওই আয়,
ওই একটা টোটো দাঁড়িয়ে আছে।
এগুলো যাবে না। এটা ডোমজুড় পুলিশ স্টেশন। চলো এখন যাচ্ছি, যে স্কুলে ভর্তি করব সেই স্কুলে এখন যাচ্ছি। ওই স্কুলে গিয়ে আবার ক্যামেরার সামনে আসছি। হ্যাঁ, ফোনটা ছুটিতে খুব বোঝাচ্ছে।
না না,
এই রে, এটা চলো টোটোতে উঠে পড়েছি। এবারে বিদ্যাপীঠ মানে যে স্কুলে ভর্তি হবে সেই স্কুলে যাব। হ্যাঁ হ্যাঁ, যাবেন না?
ওই টোটোটা নিয়ে যাবে। আমার পয়সাটা নিয়ে নাও,
যাবেন না নাকি? যাবেন তো?
পয়সাটা নিয়ে নাও।
ওই স্কুলে যাচ্ছি, এই গাড়িতে বসে পড়েছি। গাড়ি কখন ছাড়বে জানি না, দেখি টোটো ওখানে গিয়ে দেখি কি বলে। চলো আবার পরে আসছি। দেখতে পাবে বলছি, এই সবে এলাম টোটোতে করে। এই যে ডোমজুড় দেখো, আমাদের ডোমজুড়। এই যে স্কুলে এসেছি, যে স্কুলে ভর্তি হবে।
ভালো করেও তো বলাই তো পারতো, বলো।
বাইরে থেকে করছি, ভেতর থেকে বেশি করতে পারছি না। ঠিক আছে, বাড়ি চলে যাচ্ছি, ভর্তি হলো না। মঙ্গলবার দিন দুটোর পর আসতে বললো।
ছশো টাকা, বার্থ সার্টিফিকেট, ট্রান্সফার সার্টিফিকেট, ব্যাংকের ব্যাংকের বইয়ের জেরক্স, এসবগুলো ছশো টাকা নিয়ে আসতে বললো। মঙ্গলবার বেলা দুটোর পর স্কুল ড্রেস করে আসতে বললো, ভর্তি নিয়ে নেবে। এখন বাড়ি যাই। সেই স্কুলে গেছিলাম, সেই তখন দেখিয়েছি, আর এখন এলাম তাড়াতাড়ি। দুপুরবেলা এসে গেছি, অনেক দেরি হয়ে গেছিলো, এসে খিদে পেয়েছিলো, ভাত খেয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। খেয়ে আর শুয়ে পড়েছিলাম। এখন সন্ধে কটা বাজে রে?
ছটা বাহান্ন, ছটা বাহান্ন, ছটা
ছটা বাহান্ন বাজে। এখন চা খাবো, চা খেয়ে আবার দোকানে যাব, দেখি ফোনটায় কি হয়েছে। ফোনটা দোকানে একবার দেখাবো। বাপের বাড়িতে এসেছি, সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, এই যে নিয়ে চা খেয়ে বেরোবো, দেখি দোকানে যাই, ফোনটা কি বলে। হুম, এই যে রুটি করছি, ঠিক আছে। গেছিলাম ফোনের দোকানে, বলছি দাঁড়া তোমাদেরকে। রুটি করছি আর ঘুগনিটা হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়া। হুম, পুড়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে রুটিটা, দাঁড়া।
চলো রুটিগুলো সেঁকে নিই, সেঁকে নিয়ে তারপরে আর কি হয়েছে দেখাচ্ছি পরে।
হ্যাঁ আমার রুটি হয়েছে।
হ্যাঁ তা দাদু
আমি
এই যে রুটি, এই যে রাত্রিরের খাবার রুটি। ঘুগনিটা কোথায় ঘরে?
ঘুগনি তো ঘরে নিয়ে গেছি।
দাঁড়াও, ঘুগনিটা ঘরে আছে। ঘুগনি, এই যে ঘুগনি, রুটি আর ঘুগনি, ঠিক আছে।
বসো।
মিষ্টি দিয়েছিস না?
হ্যাঁ, ছোটো মেয়ের দুধ রুটি, ও রাত্রিরে দুধ রুটি খায়। যে বাবা খাচ্ছে, এই যে আমার বাবা খাচ্ছে।
কি দেখো? কাকে?
কাউকে নয়, তুমি দেখো না, তোমাকে কিছু বলতে হবে না। এই যে আমার বাবা খাচ্ছে, এটা আমার বাবা। আমার মাকে দেখেছি, এর আগে আমি দেখিয়েছি, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে আমার মা,
হুম,
এটা আমার মা রান্না করছে। এই দুধ গরম করছে, দুধটা নামাবে। তো বাপের বাড়ি দিনের বেলা দেখাবো, আজকে রাত্রির হয়ে গেছে। একটা ঘর, এ বাবা হিসটা মোছায় না।
L L L.
এই রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো, মেয়েকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে শুয়ে পড়বো। চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট। কালকে সকালবেলা আবার দেখা হবে একটা নতুন দিনের সাথে। টাটা।
হুম।